শিল্পে মিশছে পরিবেশ সচেতনতা। শারদ উৎসব যতই এগিয়ে আসছে, ততই প্রস্তুতি তুঙ্গে শিল্পীদের। পশ্চিম মেদিনীপুরের এক মৃৎশিল্পী পবন দে। শিল্পী নিজস্ব চিন্তাভাবনায় থিমের ছোঁয়া এনে তৈরি করেছেন একাধিক অভিনব দুর্গা প্রতিমা। শুধুমাত্র অলংকার নয়, সম্পূর্ণ একটি দুর্গা প্রতিমা তিনি গড়ে তুলেছেন বাঁশ দিয়েই। এছাড়াও আখের ছিবড়া, কাঠের চামচ, মালাইকট সুতো সহ প্রাকৃতিক উপাদানে তৈরি আরও তিনটি প্রতিমা ইতিমধ্যেই। প্রতিমার অলংকার থেকে শরীরের আবরণ সবই তৈরি হচ্ছে শিল্পীর হাতে। বাঁশ দিয়ে তৈরি এক দুর্গা প্রতিমা, সারা শরীরে মুড়ে দেওয়া হয়েছে পাতলা বাঁশের আস্তরণ। প্রতিটি অলংকারও তৈরি করা হয়েছে বাঁশ দিয়েই, যা একটি নিপুণ শিল্পকর্মের নিদর্শন। এছাড়াও রূপালী ও সোনালী মালাইকট সুতোর ব্যবহার করে দুটি চমকপ্রদ ও চোখ ধাঁধানো প্রতিমা তৈরি করেছেন তিনি। সবচেয়ে নজরকাড়া প্রতিমা হলো ফেলে দেয়া আখের ছিবড়ে ও কাঠের চামচ দিয়ে তৈরি প্রতিমা, যা থিমের দিক থেকে একেবারে অভিনব। এই শিল্পীর মোট চারটি প্রতিমা এবার জেলার বিভিন্ন মণ্ডপের পুজোয় স্থান পাবে। শিল্পীর বিশ্বাস, তার কঠোর পরিশ্রম ও সৃজনশীলতা মানুষকে আনন্দ দেবে এবং নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে পুজোর শিল্পচর্চায়। শিল্পী পবন দে জানান, প্রতি বছরের মতো এবারও এই অভিনব প্রতিমাগুলি অর্ডার আগেই পেয়ে গেছেন। সারা বছর ধরে থিমের উপর ভিত্তি করে তিনি এই শিল্পকর্ম চালিয়ে যান। এই কাজের পিছনে রয়েছে তার পরিবার, ছেলে পবিত্র দে, স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্যরা সবসময় তার পাশে দাঁড়িয়েছেন এবং সহযোগিতা করে গেছেন। এই অভিনব ভাবনায় এবার জেলার একাধিক পূজা মণ্ডপে শোভা পাবে পরিবেশ বান্ধব দুর্গা প্রতিমা, যা মানুষকে নতুন বার্তা দেবে। শিল্পে থাক পরিবেশের ছোঁয়া।